একটা প্রশ্ন আমি প্রায় শুনি, আসলে মেয়েটা কি আমাকে পছন্দ করে নাকি শুধু ভালো ব্যবহার করছে? সত্যিটা হলো মেয়েরা খুব কমই মুখে বলে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। এই কথাটা তারা মুখে একদমই বলে না, তারা ভেতরে ভেতরে অনুভূতি লুকিয়ে রাখে। কিন্তু লুকানোর চেষ্টা করলেও সেই ভালোবাসা তাদের কাজকর্মে, আচরণে, চোখে মুখে প্রকাশ পেয়ে যায়। আজ আমি তোমাদের বলবো এমন কিছু লক্ষণ যেগুলি হান্ড্রেড পারসেন্ট সত্যি। যদি কোনো মেয়ে তোমাকে লুকিয়ে ভালোবাসে তবে তার আচরণে তুমি এগুলো খুঁজে পাবেই পাবে, একদম হান্ড্রেড পারসেন্ট। আর এগুলো শোনার পর তুমি নিজের জীবনের সাথেও মিলিয়ে নিতে পারবে। তো মূল বিষয়বস্তুতে ফেরা যাক। প্রথমত, চোখের ভেতরে লুকোনো কথা। কারো প্রতি আকর্ষণ লুকোনো সবচেয়ে কঠিন কাজ। মেয়েরা যখন কাউকে ভালোবাসে তখন তাদের চোখ অনেক কিছু বলে ফেলে। সে হয়তো বারবার তোমার দিকে তাকাবে, আবার লজ্জায় চোখটা সরিয়েও নেবে। কখনো হেসে ফেলবে, কখনো চুপ করে থাকবে। ধরো তুমি একটা ক্লাসে ঢুকলে, সবাই নিজের কাজে ব্যস্ত, বা কোথাও একটা গেলে সেখানে সবাই নিজের কাজে ব্যস্ত। খেয়াল করে দেখো তো একটা মেয়ে আছে যে প্রত্যেকটা মুহূর্তে তোমার দিকে তাকাচ্ছে, তারপর তাড়াতাড়ি আবার মাথা নিচু করে নিচ্ছে। এটাই তার অজান্তে ফাঁস হয়ে যাওয়ার অনুভূতি। এটা দেখলেই তুমি বুঝতে পারবে যে সেই মেয়েটা তোমাকে অবশ্যই ভালোবাসছে লুকিয়ে লুকিয়ে। দ্বিতীয়ত, তোমার ছোটোখাটো জিনিস মনে রাখা। আমরা সাধারণত যাদের ভালোবাসি তাদের নিয়ে বাড়তি কেয়ার করি, করি না? অবশ্যই বাড়তি কেয়ার করি। তুমি একবার হালকা করে বললে চা খেলে মাথা ব্যথা কমে, জাস্ট বললে আর কি যে চা খেলে মাথা ব্যথা কমে, আর দেখো পরের দিন সে তোমাকে জিজ্ঞেস করছে আজ চা খেয়ে খাওনি তো, আজ চা খেলেনি তো। এ ধরনের ছোট ছোট খেয়াল রাখা কিন্তু শুধু ভদ্রতা নয়, ভেতরের টানটাও কিন্তু বাড়ে। তৃতীয়ত, যত্নশীল ব্যবহার, প্রচণ্ড যত্নশীল ব্যবহার। ভালোবাসার আসল চিহ্নই হলো যত্ন। তুমি অসুস্থ হলে সে বারবার খোঁজ নেবে, কেমন আছো, কি করছো, শরীর অসুস্থ, কি হয়েছিল, ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল না কি হয়েছিল, এমন সব খুঁটিনাটি বিষয়, খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করো না, এই সমস্ত বিষয়গুলো কিন্তু সে যত্ন নেবে। গবেষণা বলে মানুষ যার প্রতি আবেগ অনুভব করে তার শারীরিক মানসিক অবস্থার প্রতি স্বাভাবিকভাবেই সে উদ্বিগ্ন হয়ে ওঠে, খোঁজ নেওয়ার চেষ্টা করে। ধরো তুমি অফিসে তুমি বললে গত রাতে ঘুম হয়নি, দেখবে সেদিনে সে কয়েকবারই খোঁজ নিচ্ছে, এখনই কি মাথা ব্যথা ধরেছে, এখন কি একটু ভালো অনুভব হচ্ছে, এমন বিষয়। চতুর্থত, অকারণে কাছে আসা, অকারণে দেখা করা। মেয়েটি যদি সত্যিই তোমাকে পছন্দ করে সে সব সময় তোমার পাশে থাকার অজুহাত খুঁজবে, সব সময় অজুহাত খুঁজবেই খুঁজবে। হয়তো বই খাতা চাইবে, কোনো টপিক নিয়ে প্রশ্ন করবে, অথবা অন্য কোনো কাজে এসে তোমার আশেপাশে ঘোরাফেরা করার চেষ্টা করবে, শুধু পাশে বসতে চাইবে, এরকম করবে আর কি। কখনো কখনো হালকা ছোঁয়াও থাকবে, যেটা ইচ্ছাকৃত নয়, কিন্তু ভেতরের টান তাকে বাধ্য করবে সেই কাজটা করতে।
পঞ্চমত আরও কি ব্যবহার, যে মেয়েটা তোমাকে লুকিয়ে পছন্দ করছে, পঞ্চমত আমরা বলতে পারি আলাদা ব্যবহার। সবার সাথে একরকম হলেও তোমার সামনে তার আচরণ একদম পাল্টে যাবে, পুরো পাল্টে যাবে আচরণ। হঠাৎ করে দেখা যাচ্ছে সে হাসতে হাসতে তোমার সামনে চুপ হয়ে গেল, হয়তো লাজুক হয়ে যাবে, আবার কখনো অকারণ বেশি হাসি খুশি হবে। এটাই আসল পার্থক্য, কারণ অনুভূতি থাকলেই মানুষ অজান্তে অন্যরকম আচরণ করে, স্বাভাবিক ব্যাপার এটা। ষষ্ঠত ঈর্ষা, মানে হিংসা অ্যাকচুয়ালি। তুমি যদি অন্য মেয়েদের সাথে বেশি সময় কাটাও, সে সরাসরি কিছু বলবে না, একদমই বলবে না, কিন্তু খেয়াল করবে হালকা রাগ হচ্ছে, অভিমান করছে বা সে চুপ হয়ে যাচ্ছে। এই ঈর্ষা আসলে ভালোবাসারই নিদর্শন, এই হিংসা আসলে ভালোবাসারই নিদর্শন। মেয়েরা এমন একটা মানুষ যে মানুষটা নিজের মানে প্রিয় মানুষটাকে অন্য কারোর সঙ্গে ভাগ করে নিতে পারে না, কখনো পারে না। এই বিষয়টা খেয়াল করলেই তুমি বুঝতে পারবে। সপ্তমত সোশ্যাল মিডিয়ার গোপন খোঁজ। তোমার প্রতিটা পোস্টে সে নজর রাখবে, পুরনো ছবিতে লাইক দেবে, ইনবক্সে হঠাৎ করে কি করছো মেসেজ দেবে। এগুলি সবই হচ্ছে তোমাকে ভালোবাসার সিগন্যাল। সে হয়তো বাইরে থেকে কেয়ারলেস সাজবে, দেখাবে যে কেয়ারলেস, কিন্তু আসলে সে তোমার অনলাইন অ্যাক্টিভিটিও একটাও মিস করবে না। সে প্রত্যেকটা অ্যাক্টিভিটি কিন্তু দেখবে তোমার আড়ালে লুকিয়ে লুকিয়ে। অষ্টমত তোমার স্বপ্নে আগ্রহ। তুমি যদি ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা বলো, সে আগ্রহ নিয়ে শুনবে, অবশ্যই শুনবে আগ্রহ নিয়ে। হয়তো বলবে তুমি এটা করলে আমি তোমাকে সাহায্য করব, অথবা আমাকেও নিয়ে যাবে তো ওখানে। এই সমস্ত অংশগ্রহণের মানে হলো সে তোমার স্বপ্নের সঙ্গী হতে চায়, তোমার ভবিষ্যতের সঙ্গী হতে চায়, তোমার পাশে সব সময় কাটাতে চায়। নবমত তোমার সাথে সময় কাটানোর ইচ্ছা প্রকাশ করবে। কীরকম ব্যস্ততার মাঝেও সে তোমার সাথে কথা বলার চেষ্টা করবে, ফোনে, মেসেজে, হঠাৎ দেখা করার প্ল্যান, সব জায়গায় চেষ্টা করবে তোমার সাথে সময় কাটাতে। বিভিন্ন কারণ হতে পারে, শুধু আমি যেটা বললাম সেটা নয়, বিভিন্ন কারণ হতে পারে। সে তোমার সাথে সময় কাটাতে চাইবে, তোমার সাথে থাকলে সে শান্তি খুঁজে পাবে, নিজেকে অনেক বেশি উজাড় করে দিতে পারবে। হয়তো সে বলবে আজ তোমার সাথে দেখা না হলে মনে হয় দিনটাই অপূর্ণ রয়ে গেল, এমন কিছু কথা যেটা তুমি আকার ইঙ্গিতে বা ইনডাইরেক্ট ডাইরেক্টে তুমি বুঝতে পারবে। আর সবচেয়ে বিষয়টা হচ্ছে, বড় বিষয়টা হচ্ছে তোমার জন্য সে ত্যাগ করবে। একদম লাস্ট পয়েন্ট, তোমার জন্য সে ত্যাগ করবেই করবে। আসল ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ত্যাগ। সে নিজের কাজ বাদ দিয়ে তোমার সাহায্যে এগিয়ে আসবে, নিজের সে নিজের কাজ বাদ দিয়ে তোমার সাহায্যে এগিয়ে আসবে, নিজের আরাম ছেড়ে দেবে, নিজের আরামায়েশ ছেড়ে দিয়ে তোমার জন্য কিছু করবে। যে ভালোবাসে সে ত্যাগ করতে কখনো পিছপা হবে না, কখনো না। এই দশটা পয়েন্ট যদি তুমি ভালো করে খেয়াল করো, দেখলেই বুঝতে পারবে, অনুভব করতে পারবে যে হ্যাঁ সত্যিই সেই মেয়েটা তোমাকে সত্যিই ভালোবাসে।
বন্ধুরা, মেয়েরা মুখে যতই লুকাক, ভালোবাসা আচরণে ধরা পড়বেই পড়বে। চোখের ভাষায় যত্ন, খেয়াল রাখা, হিংসা, ঈর্ষা, এগুলো আসল সিগন্যাল। তুমি যদি এসব লক্ষণ তার মধ্যে দেখো, তবে বুঝে নাও সে শুধু তোমাকে পছন্দই করে না, বরং মনের গভীরে লুকিয়ে আছে তোমার জন্য অফুরন্ত ভালোবাসা। অ্যাকসেপ্ট করে নাও, দেখবে একেবারে বাজিমাত করে ফেলবে। যাকে তুমি ভালোবাসতে যাচ্ছ সে বিষয়টা তো সম্পূর্ণ আলাদা, কিন্তু যে তোমাকে ভালোবাসে, লুকিয়ে ভালোবাসছে, তুমি বুঝতে পারছো না, সেই ভালোবাসাটা যদি তুমি বুঝতে পেরেছো এবং সেটাকে যদি অ্যাকসেপ্ট করতে পেরেছো, তাহলে তোমার মতো সুখী আর কেউ হবে না। এটা আমার নিজের মনের একান্ত, মানে কি বলবো, একান্ত সিদ্ধান্ত এটা। তাহলে বলো তো, তোমার জীবনে কি কখনো এমন কোনো মেয়েকে দেখেছো যে এইসব সিগন্যাল দিয়েছে? নিজে ভেবে দেখো তো, এরকম সিগন্যাল দিয়েছে এমন কোনো মেয়েকে দেখেছো কি? আমি যে ওপরে দশটা পয়েন্ট বললাম, কমেন্ট করে লিখে অবশ্যই জানিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই যদি আমার কাছ থেকে কিছু সঠিক এবং সত্য ইনফরমেশান পেয়ে থাকো, কিছুটা হলেও কাজে লাগাতে পারবে বলে মনে হয় বা কিছুটা কাজের বলে মনে হয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যেও।